বিএনপির দুই নেতার তদবির, আওয়ামী লীগ নেতা বাচ্চুকে আটকের পর ছেড়ে দিল ডিবি। ব্রাহ্মণবাড়িয়ার সরাইলের আওয়ামী লীগ নেতা মাদ্রাসা ছাত্র আলামিন হত্যা মামলায় আসামি বাচ্চু মিয়াকে আটকের 2 ঘণ্টা পর ছেড়ে দিয়েছে জেলা গোয়েন্দা পুলিশ। গত মঙ্গলবার রাতে জেলা ডিবি অফিসে প্রভাবশালী দুই বিএনপি নেতার তদবিরে ওসি ও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের উপস্থিতিতেই ঘটনাটি ঘটেছে বলে জানিয়েছেন প্রত্যক্ষদর্শী আয়েশা আক্তার। আটকের পরই ওসির মুঠোফোনে ফোন দিলেও তিনি রিসিভ করেননি। এখন ওসি বলছেন, আমি অফিসে ছিলাম না, এই বিষয়ে আমি কিছুই জানতাম না। দারোগা ফারুক মুঠোফোনে বিষয়টি আমাকে জানিয়েছিলেন। আর দারোগা ফারুক উত্তেজিত হয়ে মুঠোফোনে বলেন, সব মিথ্যা, এই ধরনের কোনো ঘটনাই ঘটেনি। অনুসন্ধানে ডিবি অফিস ও প্রত্যক্ষদর্শী সূত্র জানায়, সরাইলের মাদ্রাসা ছাত্র আলামিন নিহতের ঘটনার মামলায় নামীয় ৭২ জনের মধ্যে অরুয়াইল ইউপি আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক আবেদ আলীর ছেলে বাচ্চু মিয়া ২৯ নম্বর আসামি। গত মঙ্গলবার সন্ধ্যা ৬:৩০টার দিকে পুলিশ সুপারের কার্যালয়ের সামনের সড়ক থেকে বাচ্চু মিয়াকে আটক করেন ডিবি পুলিশ। ধস্তাধস্তির এক পর্যায়ে বাচ্চুকে গাড়িতে তুলে ডিবি কার্যালয়ে নিয়ে যান এসআই মোহাম্মদ ওমর ফারুকের নেতৃত্বে কয়েকজন ডিবি পুলিশ। সেখানে যাওয়ার কিছুক্ষণ পরই ওসির কক্ষে প্রবেশ করেন বিএনপির দুই প্রভাবশালী নেতা। তারা বাচ্চুকে ছাড়িয়ে আনতে তদবির শুরু করেন। রাত ৮:৩০টার দিকে বাচ্চুকে ছেড়ে দেন ডিবি। হতাশ হন মামলার বাদী শফি আলী। জেলা গোয়েন্দা পুলিশের অফিসার ইনচার্জ মোহাম্মদ শহীদুল ইসলাম বলেন, আমি মাত্র ৪ থেকে ৫ দিন আগে যোগদান করেছি, আমি অফিসে ছিলাম না, এই বিষয়ে আমি কিছুই জানতাম না। আমাকে এসআই ফারুক মুঠোফোনে জানিয়েছেন সরাইলের আওয়ামী লীগের পদধারী এক নেতাকে আটক করেছি। আধা ঘন্টা পর ফারুক সাহেব বললেন, স্যার উনি তো আসামি বাচ্চু না, অন্য আরেক বাচ্চুকে ধরে ফেলেছি, ছেড়ে দেব? আমি এসপি স্যারকে বলেছি এটা ওই বাচ্চু না। এরপর কি হয়েছে আমি জানি না। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। সেই সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।